সবাইকে নমস্কার। কয়েকদিন আগে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যে বেদানা গাছটি নিয়ে। বেদানা গাছটিকে আমি 2 বছর ধরে যত্ন করলাম, প্রচুর ফুল হয়েছে এবং সব ফুল ঝরে গেছে। কিন্তু দেখুন, তারপর এই 2 বছর বাদে অনেক বেদানা ধরেছে, 8-10টি। আজকে একটি বেদানা আমি হারভেস্ট করব। এটা প্রথম বেদানা ছিল। মোটামুটি এর বয়স 2 মাস 2.5 মাস হয়ে গেছে এই বেদানাটির। তো আজকে এটাকে কেটে দেখবো যে এটির ভেতরে কি হয়েছে। একটিকে আজকে কেটে দেখা যাক এই বেদানাটি ম্যাচিওর হয়েছে কি হয়নি। সাইজ যদিও ছোট, অন্তত দেখা যেতে পারে যে কি হচ্ছে ভেতরটা। বেদানাটি এখনো মনে হচ্ছে ম্যাচিওর হয়নি, কিন্তু ভেতরে ঠাসা, বীজে ঠাসা। কয়েকটা খেয়ে দেখি মিষ্টি হয়েছে নাকি।
ভাই ভাই কই?
খুবই মিষ্টি, সুন্দর স্বাদ।
ভাই কই? ভাই কই?
ক্লোজ দেখাচ্ছি। বেদানাটা যদিও সাইজ ছোট।
ভাই কই? ভাই আমার
দেখুন বেদানাটার কালার, বেদানাটা লাল লাল রং ধরেছে। আপনারাও বেদানা গাছ লাগান, দেখবেন এত সুন্দর বেদানা আপনাদেরও ধরবে এবং সম্পূর্ণ জৈবভাবে চাষাবাদ করুন, খুব ভালো লাগবে।
ভাই
সবাইকে ধন্যবাদ।
দুধ।